আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আমরা সকলেই মনে করো যারা আছো যে ডিপ্লোমা বিভিন্ন সেক্টরগুলোতে ভর্তি হচ্ছ, তারা একটা বিষয় আছে যে তোমাদের এই ভর্তির পরে তোমাদের যখন যেই ইনস্টিটিউটে চান্স হবে তারপরে ভর্তিটা কনফার্ম করতে হবে। এখন ভর্তি কনফার্ম করতে হলে একটা পেমেন্ট কোড আছে। এখন পেমেন্ট কোড কীভাবে তৈরি করতে হয় এবং কোন কোন জায়গায় কোন কোন পেমেন্ট কোড আছে সবগুলো বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। হ্যাঁ, এখন আমরা পেমেন্ট কোড কীভাবে কি করতে হয় সেটা এই ভিডিওতে গিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ওকে, এখানে বলেছে যে diploma in engineering, diploma in engineering যখন এই পেমেন্ট কোডটা আমাদের তৈরি করতে হবে তখন এটা মানে কোনটা, এটা হলো ভর্তি নিশ্চয়ন। আর ভর্তি নিশ্চয়নের ডেটটা কবে? ভর্তি নিশ্চয়নের ডেট হলো আমাদের যে জুলাই মাসের প্রথম 1 তারিখ থেকে সম্ভবত 7 তারিখ পর্যন্ত। আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে, সমস্যা নাই। ওকে, তাহলে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের পেমেন্ট কোড হবে এটা ভর্তি নিশ্চয়নের জন্য, মানে তুমি সেই টেকনোলজি বা সেই পলিটেকনিকে পড়তে যাও সেই জন্য GDRC, GDRC। তাহলে এখানে প্রোগ্রাম কোড হবে GDRC, এটা হলো GDRC হবে, এখানে GDRC হবে, এখানে হবে পাশের বছর, এখানে হবে বোর্ড কোড, আর এখানে হবে রোল নাম্বার। ওকে, আর স্পেস দেওয়ার দরকার নেই, একদম অ্যাটাচড হবে, আমি ব্যস্ত হওয়ার দরকার নেই, আমি এটা এখানে লিখে দিচ্ছি, সমস্যা নেই। এখানে একটা লেখা আছে, এটা যদিও আমরা যখন আবেদন করার সময় যে কোডটা দিয়েছিলাম সেটা, এখন আমরা এখানে যদি GD এখানে এই E আর 1 এইটুকু বাদ দিয়ে আর আর সি বসিয়ে দিই তাহলে আমাদের আবার হয়ে যাবে আর, আর এটা হলো সি, আর বাদ বাকি যা আছে সব কিছু ঠিক থাকবে। এখানে মনে করো GDRC, তারপরে পাশের বছর, তারপরে বোর্ড কোড ঢাকা, আর এখানে হলো রোল নাম্বার, এসএসসির যে রোল সেইটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে আমাদের। এখানে যে diploma in engineering first shift, second shift এবং মানে থার্ড শিফট, মানে যেটা বোথ উভয়, হ্যাঁ মর্নিং ডে উভয়, সবার জন্য পেমেন্ট কোড সিস্টেম এক। এখন আমরা পরবর্তীতে দেখি যে diploma in marine, diploma in ম্যারিনের জন্য পেমেন্ট কোড হলো GMSC, R diploma in engineering যেটা প্রাইভেট আছে PENC 238 টাকা। এই যে নিচে যেগুলো আছে এইগুলো হলো টাকা, হ্যাঁ এগুলো টাকার বসার লাগে না। ওকে, ডিপ্লোমা ইন টেক্সটাইল এটার জন্য GTXC, diploma in textile second শিফটের জন্য ওই একই কোড GTXC, আর উভয় শিফটের জন্য GTXC। ওকে, তারপরে আমরা দেখি ডিপ্লোমা ইন টেক্সটাইল প্রাইভেটের জন্য PTXC। Diploma in agriculture যেটা সরকারি সেটার জন্য GACG 238 টাকা পেমেন্ট করতে হবে। এখানে সব কিছু টাকা দেওয়া আছে। তারপরে ডিপ্লোমা ইন এগ্রিকালচার প্রাইভেটের জন্য GAGC এটা 238। তারপরে ডিপ্লোমা ইন ফিশারি সরকারির জন্য GFSC, R diploma in forestry এর জন্য GFRC, diploma in fisheries private GFSC। Okay, তারপরে আমরা দেখি ডিপ্লোমা ইন লাইভ স্টকের জন্য GLSC, diploma in marine trade এর জন্য GMTC, diploma HSC BMT business management and টেকনোলজির জন্য BMTC, HSC ভোকেশনালের জন্য VOCC, diploma in কমার্সের জন্য DCMC। ওকে, আশা করি সকল কিছু বুঝতে পেরেছো। এখন পেমেন্ট কোড কীভাবে বানাতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, যে পেমেন্ট কোড এখানে আমি যেগুলো গোল্লা দিলাম এইটা প্রথমে যে তুমি যে টেকনোলজির বা যেখানে আবেদন করেছো বল ডিপ্লোমা ভর্তি কোন জায়গায় করেছো তোমারটা তুমি খুঁজে নিয়ে এই পেমেন্ট কোড এই যে লাল দাগ দিয়ে দিয়েছি এইগুলো। হ্যাঁ, এখন আমাদের এখানে যে বোর্ডের কোডগুলো আছে এই বোর্ডের কোডগুলো আমরা সবাই একটু খেয়াল করে নিই। Dhaka board, Comilla board, Rajshahi board, Jessore board, Chattogram board, Barishal board, Sylhet board, Dinajpur, Mymensingh Madrasa board, কারিগরি বোর্ড, বাংলাদেশ উন্মুক্ত, আর অন্যান্য হলে এটা। ওকে, আর এবারটা পেমেন্ট কোড আমরা একটা মনে করো তৈরি করি। এখানে দেখো এটা আমাদের অনলাইনে, যদিও আমাদের এখানে ভুল আছে, অনলাইনে ফি এখানে নিশ্চয়ন হবে, এটা হলো বাদ দিয়ে, এটা বাদ দিয়ে আমরা এখানে নিশ্চয়ন ফি হবে, এটা নিশ্চয়ন, হ্যাঁ নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি। ওকে, তাহলে আমাদের GDRC, আমরা GDRC কই পেলাম? GDRC, তাই না? এই দেখো GDRC, GDRC, এই যে GDRC আমরা এখানে পেয়েছি, GDRC, আমরা এখান থেকে GDRC নিলাম। তারপরে আমরা পাশের বছর যেটা আছে 2024, তারপরে ঢাকা, তারপরে যে রোল নাম্বার সেটা। এভাবে আমরা যে কোনো পেমেন্ট কোড বানিয়ে ফেলতে পারি। হ্যাঁ, আশা করি এটুকু তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন আমরা দেখি যে আমাদের এর রেজাল্টটা কবে দিবে। হ্যাঁ, যে আমাদের প্রথম নিশ্চয়নের রেজাল্টটা কবে দিবে, এখন আমরা এটা একটু দেখে নিই। হ্যাঁ, বলছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 1/7/2024 হতে 5 তারিখ 7 মাস 2024 এর মধ্যে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। আর তোমাদের ফলাফলটা দেবে 1 তারিখ 7 মাস 2024, হ্যাঁ, মানে জুলাই মাসের 1 তারিখে দেবে। ওকে, আশা করি তোমরা সকলেই পেমেন্ট কোড বানাতে পারবে এবং ভর্তি নিশ্চয়ন করতেও পারবে। বাদবাকি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এই হলো ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.